প্রতিদিনের মতন আবারও একটা রোদ ঝলমলে সকাল নিয়ে হাজির হয়ে গেছি। তো প্রচণ্ড রোদের তাপ আর অসহ্য গরম নিয়ে আবারও একটা নতুন সকাল শুরু হলো। যদিও আকাশটা দেখে ভারী সুন্দর লাগছে, তাই না? দেখে মনে হচ্ছে কি সুন্দর হয়ে আছে আকাশটা, একদম শরতের মেঘের মতন। কিন্তু অসহ্য গরম থেকে মানে সকালটা শুরু হলো। আর এটা হচ্ছে আমাদের বাড়ি, যদিও পিছন থেকে এটা দেখতে এরকমই লাগে, মানে এটা হচ্ছে আমাদের পিছন দিকটা। তো পিছন দিকটা এখনও প্লাস্টার করে উঠতে পারিনি, তো যদিও এটা ছাদ দেওয়ার কথা আছে, তো তো সেই কারণে আর কোনো কিছু করা হয়নি। তো এটা পিছন দিক থেকে মানে দেখতে এরকম লাগে। তো চলো তোমাদেরকে একটু সামনের দিক থেকে দেখিয়ে আসি। আর এদিকে যাওয়ার জন্য এই ছোট্ট একটা গলি রাস্তা, যদিও এটা সরকারি নয়, এটা একদম আমাদের নিজস্ব রাস্তা। তো ছোট্ট একটা পিছন দিকে যাওয়ার জন্য গলি রাস্তা, একদম নদী বরাবর চলে যায়। আর এটা হচ্ছে সামনের রাস্তা। তো এই যে দেখো সামনের দিকে, তো একদিন ভালো করে তোমাদেরকে সামনে থেকে দেখাবো। তো আজকে ঘরের অবস্থা খুব খারাপ, তো সেই কারণে তোমাদের আর ঘরের ভেতরটা দেখালাম না। তো আগে ঘরগুলো গুছিয়ে নিয়ে তোমাদেরকে ভেতরটা দেখাবো। তো আজকে আজ আর হোম ট্যুর দেবো না, অন্য দিন দেবো। তো শুভ সকাল বন্ধুরা, আশা করি কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো জানলা দেখে তোমরা বুঝতেই পারছো যে কি অসহ্য গরম আর রোদের তাপ, মানে এই রোদে যদি কিছুক্ষণ বেশ কিছুক্ষণ থাকা যায় তো পুরো মানে আমরাই আলু সেদ্ধ হয়ে যাব। তো চলো এই ঘরে বিছানাটা গোছানো হয়ে গেল। এবার তোমাদেরকে আমি দেখাবো যে আমার সব থেকে বড় কাজ, মানে এই কাজটার জন্য জানো তো প্রতিবারই তোজোর পাপার কাছে আমাকে বকা খেতে হয়। তো চলো তোমাদেরকে দেখাই যে কী কাজ আছে, মানে এইটা আমি প্রতিবারই ভুলে যাই। তো সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো, এই চালের বস্তাটা এনে তোজোর পাপা রেখে দেয়, আর প্রতিবারই জানো তো এই চালটা মানে ঢালতে আমি ভুলে যাই, তো বস্তাতেই জানো তো পিঁপড়ে ধরে যায়। তো দু একদিন ওইভাবেই কাটা বস্তা থেকে নিয়ে নিয়ে রান্না করে নিই, আর পর থেকে তোজো পাপার কাছে আমাকে বকা খেতে হয়। মানে এই চালটা রাখা না আমার কাছে একটা বিশাল ব্যাপার। তো তোজো পাপা থাকলে কী হয়, ওকেও আমি বলি যে তুমি যেহেতু বস্তাটা একাই তুলে নিয়ে ঢালতে পারবে, তোমার বেশ মানে ওর সুবিধা হবে, আর আমি একবার একবার করে বাটিতে করে নিয়ে নিয়ে ঢালতে অনেকটা সময় লেগে যায়। তো যাই হোক, আমাকেই করতে হয়, প্রতিবারই সেই বকা খাওয়ার পর আমাকেই করতে হয়। তো চলো, আর চালের ড্রামটা তোমরা হয়তো ভাবছো যে রান্নাঘরে কেন রাখে না, তো বরাবরই আমি জানো তো চালের ড্রামটা এই আলনার এখানটাতেই রাখি, আমাকে বেশ ভালো লাগে। কারণ রান্নাঘরে রাখলে না সেই তেল চিটচিটে হয়ে যায়, আর রান্নাঘরে রাখার তেমন কোনো আমার জায়গাও নেই। তোমরা জানোই যে আমার রান্নাঘরটা কত ছোটো, তো সেই কারণে আমি বরাবর এখানটাতেই রাখি। আমার বেশ ভালোই লাগে এখানটাতে রাখতে। তো চলো এই বাটিতে করে যে কতবারে চাল তুলবো, তো বেশ খানিকটা খালি করে করে দেওয়ার পর তারপরে ঢেলে নেব, মানে যতটা আমি তুলতে পারবো তারপরে ঢেলে নিলাম, দেখতেই পেলে। তো বেশ অনেকটা সময় লেগে গেছিলো, তো তোমাদেরকে ছোটো করে দেখিয়ে নিলাম। তো যাই হোক, আজকে আর বকা খেতে হবে না, আজকে একদমই মানে চালটা নিয়ে আসার সঙ্গে সঙ্গে আমি কেটে আর রেখে দিয়েছি। আর কি হয় বলো তো, এই চালের বস্তাগুলো জানো তো কী সুন্দর করে একদিক থেকে মানে সুতোগুলো কাটলেই টেনে টেনে চলে আসে। আমি জানো তো একদমই পারি না, আমি কেচি দিয়ে পুরো মাথাটাই কেটে ফেলি।
তো এই দেখো বন্ধুরা, সকালে জলখাবারে ভাত আর ডাল করেছিলাম। তো সেই ভাত আর গরম গরম ডাল দিয়ে আর একটা ডিমের অমলেট দিয়ে Tojo পাপাকে দিয়ে দিলাম। আর ও যেহেতু এখন স্কুল ছুটি আছে, ও ঘুম থেকে উঠেছে জানো তো দশটার দিকে। তো ঘুম থেকে উঠলে এখন আর হরলিক্স দিই না, একবারে ভাতটা দিয়ে নিই, কারণ এখন যদি ভাত না খাই তাহলে আবার অনেকটা বেলা হয়ে যাবে। তো চলো এদিকে রান্নার সমস্ত জোগাড় করে রেখেছি। তো সজনে চচ্চড়ি হবে, আলু পটলের তরকারি, আর এই যে দেখো পটল মানে আলুটা একটু কমই খাচ্ছি এখন, আলুর ভাগটা একটু কমই দিয়েছি, আর টমেটোটা আলু পটলের তরকারিটাই দেবো। আর পটলগুলো জানো তো বেশ ভালো আছে। Tojo পাপা মাঝে মধ্যে এত সুন্দর বাজার করে যে কী বলবো। আর এদিকে ঢ্যাঁড়স পোস্ত করে নেব। তো চলো স্নানটা সেরে এসে রান্নাটা বসিয়ে দেবো। তো রান্নাঘরটাও পরিষ্কার হয়ে গেছে। তো চলো এদিকে সমস্ত কিছু জোগাড় করেও রেখেছি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে আজকে রান্নাটা। তো চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। আজকে জানো তো ওই ঘরে আর ঘুমাইনি, আজকে এই ঘরে শুয়েছিলাম। আজকে বলতে কাল রাতে। আর এতটা কারেন্টে ডিস্টার্ব করছিল, রাতে তো অনেকবারই কারেন্ট গেছিলো, আর ভোরের দিক থেকে কারেন্ট চলে গেছিলো। তো ঘুমাতে এতটা প্রবলেম হয়েছিল। তো তোমাদেরকে আগে করেই বলেছি যে এই ঘরটা অনেকটাই আমার ঠান্ডা, তো সেই কারণে এই ঘরেই কালকে শুয়েছিলাম। তো মানে তোমরা তো জানোই যে আমাদের মতন মধ্যবিত্ত পরিবারে একটার পর একটা জিনিস করাটা অনেকটা অসম্ভব ব্যাপার। তো এখন পর্যন্ত ইনভার্টার নিয়ে উঠতে পারিনি। তো যাই হোক, আস্তে আস্তে হবে, এমন না যে একদমই করতে পারবো না। তো মানে ভগবান চাইলে সবই করতে পারবো। তো চলো এদিকে সকালে জলখাবারের কিছুটা বাসন ছিল, সেগুলো মেজে নিলাম। আর ফ্রিজের ওই ঢোকটা অনেক দিন ধরে নোংরা হয়ে পড়েছিল, তো সেটাও ধুয়ে নিলাম। তো ফ্রিজটা যদি আজকে পরিষ্কার করা হলো না, অন্য একদিন পরিষ্কার করে নেব। যদিও ফ্রিজটা খুব একটা নোংরা হয়নি, শুধু ওই সবজি রাখার বাস্কেটটাই একটু নোংরা হয়েছিল, তো সেটা ধুয়ে দিলাম। তো চলো এদিকে রান্নাঘরের বেসিনটাও একটু পরিষ্কার করে নিলাম, যেহেতু এখানে এঁঠো বাসন রাখতে রাখতে না কেমন যেন একটা তেল চিটে হয়ে যায়। তো বাসনটা মাজার পর ভাবলাম যে এটাও একটু ভালো করে ধুয়ে নিই। তোমরা হয়তো ভাবছো যে হঠাৎ কিসের আওয়াজ শুরু হলো, তো এটা মানে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো জামা কাপড়গুলো তুলে নিতে আসলাম, তো স্নান করতে যাচ্ছিলাম জানো তো, তারপর দেখছি যে বড় বড় ফোঁটা হয়ে বৃষ্টি পড়ছে। তো জামা কাপড়গুলো অনেকটা জল ঝরা হয়ে গেছে, তো বৃষ্টি পড়লে ভিজে যাবে, তো পরে এসে আবার মেলে দেবো। তো যদিও এই বৃষ্টিটা হবে না, যেহেতু এটা ভেসে আসা মেঘ আছে, যতক্ষণ মেঘ থাকবে ততক্ষণই হালকা হালকা বৃষ্টি হবে। তো বন্ধুরা আজ যেহেতু শনিবার ছিল, তো তোমরা জানোই যে শনিবারের দিন তো যারা আট থাকে দুটো থেকে, তো বললো না, আর এতটা গরমের মধ্যে সেই দুটো দুটোর সময় যাওয়া, রোদের মধ্যে অতটা দূর যেয়ে আবার মানে এখন বাড়ি ফিরে আসলাম, তো এতটা মানে রোদের তাপ আর গরম যে কী বলবো।
তো জলের বোতলটা তোজোর নিয়ে গেছিলাম, আর আমার জলের বোতল নিয়ে যেতে ভুলে গেছিলাম। আর ওখানে যেহেতু যাদের বাড়ি যাই ওরা না মানে কলের জল খায়, তো সেই কারণে আমি কলের জলটা খুব একটা খেতে পারি না। তো জল খাওয়ার জন্য এতটা মনটাই মানে ছটফট করছিলো, তো বাড়িতে এসে আগে একটু রেস্ট নিলাম। সত্যি কথা বলতে মানে সঙ্গে সঙ্গে জলটা খাচ্ছি না। বাবা কোথায় গেছিলা?
একটু দাও না।
আটে গেছিলা? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা আমার জল আছে, আমার জলটা খেয়ে নিই তারপর তোমাকে দিচ্ছি। বাদর, ওটা বাদর। হুম, তো এখন একটু ঘুমাবো এক ঘন্টা। এখন বাজে তোমার ওই সাড়ে তিনটার মতন। এক ঘন্টা রেস্ট নেবো, ঘুমাবো, তারপরে উঠে বিকেলের দিকে একটু বাইরে যাব। তো চলো বাবা একটু ঘুম দিয়ে নিবা। সন্ধ্যের দিকে সবার জন্য একটু চাউমিন বানিয়ে নিচ্ছি। তো বন্ধুরা তোমরা দেখলেই যে হঠাৎ বৃষ্টি চলে আসলো, আবার হঠাৎ জানো তো মানে বৃষ্টিটা যা দু এক ফোঁটা পড়লো, তো জামা কাপড়গুলো তুলে নিয়ে আসার পর তো আবার দেখছি যে সেই রোদের তাপ শুরু হয়েছে। আবার সেই জামা কাপড়গুলো যে রোদে দিতে হলো, মানে এতটা রোদের তাপ পর থেকে হলো যে কি মানে বৃষ্টি হওয়ার পর যেন মনে হচ্ছে রোদের তাপটা আরও দ্বিগুণ বেড়ে গেল, এতটা কড়া রোদের তাপ ছিল। আর যেহেতু আর্টটা খুব এক খুব একটা আমি বন্ধ করি না, কারণ মাসে ওই চার থেকে পাঁচটা শনিবারই পরে একটা মানে একটা দিনই আর্ট করাই। আর যেন মানে আর্টের সময়টা এতটা বাজে, সেই দুপুর দুটোর সময়, দুপুর দুটোর সময় মানুষ একটু খাওয়া দাওয়া করে রেস্ট নেবে সেই সময়। তো ভাবছি না হলে এই গরমের সময় আর্টটা না বন্ধ করে দেবো, দু তিন মাস বন্ধ রেখে আবার ওই পুজোর পর থেকে আর্টটাতে দিব। কিন্তু আবার কী সমস্যা জানো তো, সব কিছু আবার ভুলে যাবে। তো সেই কারণে মানে ভাবছি যে কী করা যায়, এই রোদের যাওয়াও যায় না। তারপরে এক এক সময় ভাবছি যে যাই হোক কষ্ট করে একটু যাই, মানে কষ্ট করে গেলে হয়তো ছেলেটার ভালোর জন্যই একটু কষ্টটা করতে হবে। তো দুপুর দুটো থেকে ওই সাড়ে তিনটা পর্যন্ত করাই। আর যেহেতু শনিবার, তো শনিবারের দিন আর রবিবারের দিন তোজো টিউশনটা বন্ধ থাকে। সোম থেকে শুক্র বিকেল ওই ছটা থেকে টিউশন থাকে। তো আজ মানে শনিবার রবিবার একটা বায়না থাকেই যে এটা ওটা খাওয়ার, কারণ অন্যান্য দিন কি হয় টিউশন থাকে তো তাড়াহুড়ো করে হয় দুধ হরলিক্স কিংবা ম্যাগি করে দিয়ে দিই, তো ওটা খেয়ে চলে যায়। তো রবিবারের দিন শনিবারের দিন মানে একটা বায়না থাকে, হয় বাইরে যেয়ে মোমো খাওয়া কিংবা ওই চাউমিন পাস্তা এগুলো বানানো। তবে প্রতি রবিবারে মানে আলাদা আলাদা জিনিস করে দিই। কোনো রবিবারে হয়তো একটু লুচি করে নিলাম, তো এই করেই মানে সন্ধ্যের টিফিনটা আমরা সেরে ফেলি। তা আমাদের আবার জানো তো চাউমিন বা ম্যাগি ইয়ে পাস্তাতে বলো কোনো কিছু দেওয়া চলবে না, জানো তো, যে একটু গাজর কেটে দিলাম বা একটু আলু কেটে দিলাম, সেগুলো দিলে আবার একদমই খাবে না, সেগুলো বেছে বেছে ফেলে দেবে। তো বাছতে যদিও ধৈর্য নেই, মানে খাবে না।
একটাই কথা যে আমি এগুলো দিয়েছো খাবো না। তো সেই কারণে কিছুই দেওয়া হয় না, শুধু লবণ, হলুদ, ডিম আর ম্যাগি মশলা এই দিয়েই মানে চাউমিনটা তৈরি করতে হয়। তো আমারও এখন অভ্যেস হয়ে গেছে, আগে জানো তো খেতে পারতাম না, শুধু শুধু এরকম নর্মাল খেতে একদমই ভালো লাগতো না। তো এখন অভ্যেস হয়ে গেছে খেতে খেতে। তো দেখো বন্ধুরা, আজকে চাউমিনটা কি সুন্দর ঝরঝরে হয়েছে। তো এই জিনিসটা যেন তো আমি জানতাম না। তো একদিন একটা ভিডিওতে দেখেছিলাম, দিদিভাইয়ের ভিডিওতে, যে সাদা তেল দিয়ে যদি তোমরা জলটা ফুটিয়ে তারপরে চাউমিনগুলো দাও তাহলে চাউমিনগুলো না বেশ ঝরঝরে হয়। তো আগে জানো তো কোনো কোনো দিন হয়তো আমি চাউমিন করতে গিয়ে দেখছি বেশি গলে গেছে, কোনো দিন হয়তো মানে নামানোর চক্করে দেখছি যে মানে কাঁচা কাঁচা থেকে গেছে। তো সেই কারণেই মানে খুব একটা ভালো হতো না। তো এই সাদা তেল দিয়ে চাউমিনটা ফুটানোর পর দেখি যে এখন বেশ কাঁচা ভাবটাও থাকে না, কি সুন্দর ঝরঝরে হয়। তো একটুখানি চাট মশলা আর একটুখানি ম্যাগি মশলা দিয়ে দিলাম। তো চলো চাউমিনটা রেডি হয়ে গেছে। তো তোজো বাবাটাকে দিয়ে আসি। তো যেহেতু মানে লিখতে বসেছে, ওকে একটু নামটা দিয়েছি আজকে লিখতে, কারণ নামটা ওদের স্কুলে এখন শুরু হয়ে গেছে। তো ওকে নামটা লিখতে বসিয়ে আর এখানে আমি চাউমিনটা রেডি করে নিচ্ছি। একই সাথে সাথে জানো তো রাতের রান্নাটাও সেরে নেব, কারণ যেহেতু আজকে দুপুরে ঠিকঠাক করে খাওয়া দাওয়া হয়নি, তো সেই কারণে মানে গরমের চোটে তো কেউই খেতে পারেনি, তো একটু একটু করে ভাত খেয়েছে। তো চাউমিনটা একটু করে সবাই খেয়ে নিল, একই সাথে রান্নাটাও বসিয়ে দিলাম। তো রাতের রান্নার আজকে রুটি করলাম, রুটি আর যেহেতু দুপুরে সমস্ত তরকারি ধরাই আছে, তো তরকারি আর তোজোর পাপা তো একটা ডিমের অমলেট লাগেই রুটি করলে না, ওর ডিমের অমলেট বা মানে কিছু একটা ওকে ভাজা করে দিতে হবে, ওই আলু পেঁয়াজ দিয়ে ভাজা করে দিতে হবে। তো আজকে ডিমের অমলেটটা করে দিয়ে দেবো। আজকে আর রান্না করতে একদমই ইচ্ছে করছে না গরমের মধ্যে। তো আজকে সকাল থেকে তোমাদের সাথে নিয়ে ভিডিওটা স্টার্ট করেছি একদম রাত পর্যন্ত। তো অনেকক্ষণ ধৈর্য ধরে তোমরা ভিডিওটা দেখছো, তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো। তো দেখো আমার এক এক করে রুটিগুলো বেলা হয়ে মানে রুটিগুলো আগেই বেলে রেখেছিলাম, তো ভাজতে সুবিধা হয়। আগে জানো তো একটা করে বেলতাম আর একটা করে ভাজতাম, তো অনেকটা দেরি হতো। আর এখন রুটিগুলো যেহেতু আমি বেলে রেখেছি তো বেশ ভালো হচ্ছে। আর আমার জানো তো প্রত্যেকটা রুটি ফুললে মানে এটা গর্ব করে আমি বলতে পারি যে আমার প্রত্যেকটা রুটি কিন্তু বেশ মানে ফুলকো ফুলকো হয়, যেহেতু এটা আমার মায়ের কাছ থেকে শেখা। তো চলো বন্ধুরা, এদিকে রুটি ভাজা হয়ে গেছে, এবার তোজোর পাপার জন্য ডিমের অমলেটটা করে নিই। আর যেহেতু তোজো না চাউমিন খেয়েই ঘুমিয়ে পড়েছে, তো সে কারণে ও আর কিছু খাবে না দুপুরবেলাও, যেহেতু ঘুমায়নি, তো ওকে আর তুলবো না, ডিস্টার্ব করবো না। তো চাউমিনটা বেশ একটু বেশি করেই খেয়েছে, তো রাতে ওটা দিয়ে ও ঘুমিয়ে যাবে। আর বেশি কিছু জোর করে খাওয়াবো না, যেহেতু খুব গরম পড়েছে, আবার বমি টমি করে একাকার হয়ে যাবে, তো সেই কারণে ঘুমিয়ে পড়েছে, ওকে আর তুলবো না। তো তোজোর পাপার খাবারটা এবার ওকে দিয়ে দিই।
আজকে শুধু তোজোর পাপার জন্যই ডিমের অমলেট করে নিলাম। আমার জানো তো একদমই এই গরমে খেতে ইচ্ছে করছে না। এই গরম, বেশি গরম পড়লে জানো তো এই ডিম আর তার সাথে চিকেন, এই দুটো একদমই খেতে ইচ্ছা করে না, কারণ কেমন যেন একটা আষ্টে গন্ধ করে। বেশি গরম পড়লেই দেখবে যে মাংস দিয়ে চিকেন, বিশেষ করে চিকেন দিয়েই কেমন যেন একটা আষ্টে গন্ধ করে। তো একদমই এই গরমের মধ্যে চিকেন খাওয়া যায় না। তো চলো ডিমের অমলেটটা হয়ে গেছে মোটামুটি। তো একটু বেশি করে তেল দেওয়া হয়েছে, সে কারণে দেখো ফুলে কতটা বড় হয়েছে। তো চলো বন্ধুরা, রাতের তোজোর পাপার জলখাবার এক ইয়ে রাতের ডিনার একদম রেডি। দেখো একদম গরমে না মাথা কাজ করছে না। তো যেহেতু দিনের তরকারি ছিল সে দিয়ে রাতের ডিনারটা একদম সেরে ফেললাম। তো চলো বন্ধুরা, আজকের মতন এখানেই এই পর্যন্তই। সবাইকে গুড নাইট।